মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে হেনস্থা, এবার মব সৃষ্টিকারী দুজন হেনস্থাকারী সমন্বয়ককে গ্রেফতার করল সেনাবাহিনী। গতকাল সকালে মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী সহ আরো অনেকেই ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গোল টেবিল আলোচনায় অংশ নিতে যান তারা।
আমরা ৭১-এর গণহত্যার জন্য মাফ করবো না, আমরা ২৪-এর গণহত্যার জন্য মাফ করবো না। যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল তাদেরকে মাথাটা জাস্ট এরকম নিচু করে রাজনীতি করতে হবে। এত মাথা সোজা করতে পারবেন না। যেই বাংলাদেশ আপনারা চাননি সেই বাংলাদেশ শাসন করার মতো মাথা তুলে দাঁড়াবেন না আপনারা, এটা যায় না আপনাদের সাথে।
উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদকে সরিয়ে দেওয়া হতে পারে। তাদেরকে বলা হবে যে তোমরা পদত্যাগ করো, এর মানে তাদেরকে বরখাস্ত করা হয়েছে। জাতি কিন্তু এটা দেখবে না।
কোনো অবস্থায় দেশে মব জাস্টিস মেনে নেওয়া হবে না, মব জাস্টিস সম্পূর্ণ কন্ট্রোল করা হবে। জেনারেল ওয়াকার যখন বলেন যে দেশে মব জাস্টিস কন্ট্রোল করা হবে, তখন আসলে এটাকে মনে হয় যে
হাসতে হাসতে প্যারিস থেকে উড়ে এসে বাংলাদেশের ক্ষমতায় জুড়ে বসে তিনি এখন ফাটা বাঁশের চিপায় আটকে গেছেন। একই সাথে আটকে গেছে তার নিয়োগকর্তা হিসেবে পরিচিত এনসিপির নেতারা। শারীরিকভাবে দেশ থেকে উড়াল দিলেই যে সেফ এক্সিট হয় না, এখন তিনি তা হাড়ে হাড়ে টের পাচ্ছেন।
এবার জাতীয় নাগরিক পার্টি এনসিপির দুই নেতা হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে প্রকাশ্যে ক্ষমা চাইতে চূড়ান্ত আলটিমেটাম দিয়েছে পলিটেকনিক শিক্ষার্থীদের সংগঠন কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ।
দেশের কয়েকটি ঘটনা যথেষ্ট নাজুক এবং বলতে গেলে ডক্টর ইউনূস সরকার গেড়াকলে পড়েছে। কিন্তু এখন কিন্তু আবার আরেকটি পরিস্থিতি হয়েছে। গতকালকেই দুটা পরিস্থিতি।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখি।
মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে হেনস্থা, এবার মব সৃষ্টিকারী দুজন হেনস্থাকারী সমন্বয়ককে গ্রেফতার করল সেনাবাহিনী। গতকাল সকালে মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী সহ আরো অনেকেই ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গোল টেবিল আলোচনায় অংশ নিতে যান তারা। আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক গোল টেবিল আলোচনার আয়োজক ছিল মঞ্চ ৭১ নামের একটি প্ল্যাটফর্ম। এমন সময় কিছু মব সৃষ্টিকারী সমন্বয়করা সেখানে ঢুকে জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে, এমন স্লোগান দেন তারা। এরপর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী সহ অন্যান্যদের উপর গায়ে হাত তুলে মব সৃষ্টিকারী সমন্বয়করা। মঞ্চ ৭১-এর নামে আওয়ামী লীগের গোপন মিটিং এর অভিযোগ এনে গ্রেফতার করা হয় মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী সহ অন্যান্যদের। কিন্তু একজন মুক্তিযোদ্ধাকে এভাবে গায়ে হাত তুলে হেনস্থা করায় সোশ্যাল মিডিয়ায় বেশ সমালোচনার জন্ম দেয়। এরপর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে এভাবে প্রকাশ্যে হেনস্থা করায় মব সৃষ্টিকারী দুই সমন্বয়ককে গ্রেফতার করে সেনাবাহিনী।
ফাটা বাঁশের চিপায় পড়া বলতে যে একটা কথা আছে, তার প্রকৃত উদাহরণ হয়ে আবির্ভূত হয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
হাসতে হাসতে প্যারিস থেকে উড়ে এসে বাংলাদেশের ক্ষমতায় জুড়ে বসে তিনি এখন ফাটা বাঁশের চিপায় আটকে গেছেন। একই সাথে আটকে গেছে তার নিয়োগকর্তা হিসেবে পরিচিত এনসিপির নেতারা। শারীরিকভাবে দেশ থেকে উড়াল দিলেই যে সেফ এক্সিট হয় না, বরং আইনিভাবে সেফ এক্সিট পেলে তাকে প্রকৃত সেফ এক্সিট বলা হয়। এখন তিনি তা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। এক অনুসন্ধান বলছে, আইনিভাবে কলঙ্কমুক্ত হওয়ার জন্য বিভিন্ন রকম প্রচেষ্টা চালাচ্ছেন ডক্টর ইউনূস ও তার নিয়োগকর্তারা। সে কারণে দেশের শীর্ষ একজন আইনজীবীর সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলেন তিনি, কিন্তু ওই আইনজীবী সংবিধান ছুড়ে ফেলা, মব সন্ত্রাস, মুক্তিযুদ্ধের অবমাননা, রিসেট বাটন পুশ সহ বিভিন্ন ইস্যুতে ক্ষুব্ধ থাকায় সাক্ষাৎ করতে অপারগতা প্রকাশ করেছেন। ইউনূস ঘনিষ্ঠ আরেকটি পক্ষ বিদেশি আইনজীবীদের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু নথিপত্র ও আইনি দিক ঘেঁটে তারাও আশানুরূপ কোনো ভরসা দিতে পারেননি। সূত্র বলছে, ইউনূস তার কর্মকাণ্ড ও প্রতিষ্ঠানগুলোর আইনি সুরক্ষা চাচ্ছেন। প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ওয়ালেট, গ্রামীণ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠান। একই সঙ্গে তার শাসন আমলের সকল ক্রিয়াকলাপকে বৈধতা দিতে ইন্ডেমনিটি অধ্যাদেশ জারির কথা ভাবছেন তিনি। কিন্তু বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের ঘটনাটি তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, সেটিও চিরস্থায়ী হবে না। কারণ বঙ্গবন্ধুকে হত্যা করার পর ইন্ডেমনিটি জারি হলেও পরবর্তীতে সুপ্রিম কোর্ট সেটি বাতিল করে দেয় এবং খুনিরা আদালতের মুখোমুখি হতে বাধ্য হয়। অন্যদিকে ইউনূসের নিয়োগকর্তা বা এনসিপি নেতারা ইতিমধ্যে প্রকাশ্যে পুলিশ হত্যা, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস সহ নানা অপরাধের কথা স্বীকার করেছে। যদিও ইউনূস ক্ষমতায় এসেই তাদের ইন্ডেমনিটি বা দায় মুক্তি দিয়েছে, কিন্তু তা কতদিন স্থায়ী হবে সেটি যেমন একটি প্রশ্ন, তেমনি বিএনপি ক্ষমতায় এসে দায় মুক্তি বহাল রাখলেও পরবর্তীতে কি হবে সেটি আরেকটি প্রশ্ন। ফলে এনসিপি বিএনপিকে বারবার জুলাই সনদকে সংবিধানের উপর রাখার জন্য চাপ দিচ্ছে, যা একেবারে অবাস্তব একটি বিষয়। কেননা ইউনূস ও তার উপদেষ্টা পরিষদ বর্তমান সংবিধানের অধীনেই শপথ নিয়েছেন এবং সংবিধানকে সমুন্নত রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন। ফলে জুলাই সনদ তফসিল আকারে সংবিধানে সংযোজিত হলেও দায় মুক্তির সুযোগ নেই। অন্যদিকে উপদেষ্টা পরিষদ রাষ্ট্রপতির একটি অধ্যাদেশের উপর ভিত্তি করে গঠিত হয়েছে। যদিও সুপ্রিম কোর্ট তাতে সম্মতি দিয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট বিশেষ পরিস্থিতিতে রাষ্ট্রপতির অধ্যাদেশের উপর সম্মতি জ্ঞাপন করেছে মাত্র। আইনিভাবে সেটিকে বড়জোর তত্ত্বাবধায়ক সরকার হিসেবে বিবেচনা করা হতে পারে, কোনো ক্রমেই তা অন্তর্বর্তী সরকার হিসেবে বিবেচিত হবে না। কাজেই সুপ্রিম কোর্টও আইনি দিক থেকে কোনো জটিলতায় রাখেননি, বরং ইউনূস নিজেই জটিলতা সৃষ্টি করেছেন। কতিপয় বিদেশি নাগরিককে বাংলাদেশের উপদেষ্টা বানিয়ে চূড়ান্ত আইনি লঙ্ঘনের অনন্য নজির সৃষ্টি করেছেন। ফলে রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করার দায়ে তিনি আরেক দফা জটিলতার মধ্যে পড়বেন। আবার বাংলাদেশের প্রশাসন যদি ইউনূসকে শারীরিকভাবে সেফ এক্সিট দিয়ে দেয়, ভবিষ্যতে তারাও রক্ষা পাবে না। কেননা রাষ্ট্রীয় সম্পদ ও ঐতিহ্য হিসেবে বিবেচিত গণভবন রক্ষা করতে প্রশাসন কোনো ভূমিকা রাখেনি। এই নিয়ে তারাও আইনি জটিলতার মুখোমুখি হবেন।
এদিকে রাষ্ট্রপতির একটি আদেশের উপর ভিত্তি করে আন্তর্জাতিক অপরাধ আদালতে আওয়ামী লীগের বিচার করছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যার নিজের কোনো বৈধতা নেই, তার এই বিচারিক প্রক্রিয়া আদৌ কি বৈধ হবে? এ নিয়ে তিনি ব্রিটিশ আইনজীবী ও অপরাধ আদালতের নিয়োগকৃত উপদেষ্টা টবি ক্যাটম্যানের দ্বারস্থ হলেও তিনি কিছু বলতে পারেননি। সবকিছু মিলিয়ে চারিদিক থেকে বেসামাল হয়ে পড়েছেন ডক্টর ইউনূস। ক্ষমতার হালুয়া খেতে এসে শ্যামরাখিনা কুলরাখি অবস্থায় পড়ে বেসামাল ইউনূস এখন।
আমরা ৭১-এর গণহত্যার জন্য মাফ করবো না, আমরা ২৪-এর গণহত্যার জন্য মাফ করবো না। যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল তাদেরকে মাথাটা জাস্ট এরকম নিচু করে রাজনীতি করতে হবে। এত মাথা সোজা করতে পারবেন না। যেই বাংলাদেশ আপনারা চাননি সেই বাংলাদেশ শাসন করার মতো মাথা তুলে দাঁড়াবেন না আপনারা। এটা যায় না আপনাদের সাথে, এটা আপনাদের মনে রাখতে হবে। যদি ক্ষমাই হয়ে যায় তাহলে ৭১-এর গণহত্যার জন্য যদি ক্ষমাই পেয়ে যায়, হ্যাঁ সব মাপ পেয়ে গেছে, তাহলে দুদিন পরে বলবে ২৪-এর গণহত্যার জন্য মাপ, মাপ, সব মাপ, কোনো কিছু দরকার নাই। দেখুন, গতকালকে ডিআরইউতে যে ঘটনা ঘটেছে, ছেলের বয়সী একজন অ্যাক্টিভিস্ট অথবা রাজনৈতিক কর্মী, সে বাবার বয়সী বা দাদার বয়সী একজন বীর মুক্তিযোদ্ধার কলার ধরে টানাটানি করছে। এইটা বাংলাদেশের নাগরিকদের কাছে কি মেসেজ যায় আপনাদেরকে জিজ্ঞাসা করছি। শুধু বাংলাদেশের নাগরিকদের কাছে না, যে একটা নাতির বয়সী একটা ছেলে একটা বীর মুক্তিযোদ্ধা দেশে তার কলার নিয়ে টানাটানি করছে, হেনস্থা করছে, জোর করে টেবিল থেকে উঠাচ্ছে, জোর করে টেবিলে বসাচ্ছে, মাটিতে মেঝেতে ফেলে দিচ্ছে, এইটা আন্তর্জাতিক মহলে কি বার্তা যায়? এই দেশটা যারা স্বাধীন করেছে তারা এভাবে হেনস্থার শিকার হচ্ছে। আমরা ওই জন্যই বলছি আমজনতা দলের পক্ষ থেকে, মুক্তিযোদ্ধারা যেই দলেরই হোক তাদেরকে যেন এভাবে হেনস্থা না করা হয়। গতকালের প্রোগ্রাম ডিআরইউ এর যে প্রোগ্রাম, এটা যদি অবৈধ প্রোগ্রামই হয়, সরকার নিজে আইনগত ব্যবস্থা নিতে পারতো, অথবা ডিআরইউ তাদেরকে এই ধরনের প্রোগ্রাম না করার অনুমতি দিত বা অনুমতি দিত না, এই ধরনের একটা, অথবা সেখানে আগে থেকে পুলিশ এসে এইখানে একটা ব্যবস্থাপনা করতো যাতে করে এই ব্রিফিং না হতো। আমার কথা হলো, এখানে যারা মব সৃষ্টি করলো তাদের রাজনৈতিক পরিচয় আসলে কি, এটা আমার জিজ্ঞাসা। তারা কোন দল থেকে এখানে গেছে, তাদের আক্রোশটা আসলে কোথায়, তাদের আক্রোশের জায়গা আসলেই কি আওয়ামী লীগ? এই বাংলাদেশের ঘরে ঘরে অসংখ্য আওয়ামী লীগ আছে, তাদের কাছে, তাদের বাড়িতে গিয়ে তারা গিয়েছে কখনো? তারা মুক্তিযোদ্ধাকে এভাবে হেনস্থা করছে, তাদেরকে হয়রানি করছে, তাদের রাজনৈতিক পরিচয় কি? তাদের আক্রোশের জায়গা কি আওয়ামী লীগ, নাকি তাদের আক্রোশের জায়গা মুক্তিযুদ্ধ? মুক্তিযুদ্ধের কথা আওয়ামী লীগ বলুক, বিএনপি বলুক, আমি বলি, সবাইকে হয়রানি করছে। আমি তো এই জুলাই গণ অভ্যুত্থানের একটা পার্ট, আমরা তো একটা পার্ট। আমি যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি তাহলেও আমাকে হ্যারাসমেন্ট করছে। কেন হ্যারাসমেন্ট করছে? বিএনপি যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে তাকেও হ্যারাসমেন্ট করছে। তাহলে তাদের আক্রোশের জায়গা আওয়ামী লীগ নাকি তাদের আক্রোশের জায়গা মুক্তিযুদ্ধ? আম জনতা দল এইটা জানতে চায়, তাদের ক্ষোভটা কোথায় আসলে? কেন তারা মুক্তিযুদ্ধের কথা শুনলেই রাগান্বিত হচ্ছে? কেন তাদের ক্ষোভ হচ্ছে? মুক্তিযুদ্ধ তাদের কি ক্ষতি করেছে? এটা হলো আমাদের জিজ্ঞাসা।
দেশের কয়েকটি ঘটনা যথেষ্ট নাজুক এবং বলতে গেলে ডক্টর ইউনূস সরকার গেড়াকলে পড়েছে। আপনাদের মনে আছে মে মাসে কিন্তু তেমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল যখন নাকি যমুনা ঘেরাও ছিল বেশ কয়েকদিন, এবং ইশরাক হোসেনের নেতৃত্বে ওই দক্ষিণ সিটি কর্পোরেশনের যে মেয়র হিসেবে শপথ না নেওয়াকে কেন্দ্র করে একটা পরিস্থিতি, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন।
তেমন অভিপ্রায় প্রকাশ করেছিলেন, কিন্তু দ্রুত গতিতে সেটি উপদেষ্টা পরিষদের অন্যরা সামাল দেয়, বিএনপিও পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করে। কিন্তু এখন কিন্তু আবার আরেকটি পরিস্থিতি হয়েছে। গতকালকেই দুটা পরিস্থিতি নিশ্চয়ই সরকারকে ভাবিয়ে তুলছে। একটা হলো যে একযোগে তিনটা মব তৈরি হয়েছে। একটা রিপোর্টার্স ইউনিটিতে ফজলুর রহমানকে ঘিরে, সেখানে যেভাবে মব করে ভেঙে দেওয়া হলো সেই সভা, আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্ন উঠবে, তাহলে কি বাংলাদেশে মত প্রকাশের সভা সংগঠন করার কোনো অধিকার নেই? এই একটা প্রশ্ন উঠবে। আরেকটি প্রশ্ন উঠবে যে যেভাবে দিনাজপুরে মব তৈরি করা হলো, আনন্দ রিসোর্টে হামলা করা হলো, সেখানে একটা দরগা শরীফ পুড়িয়ে দেওয়া হলো, তাহলে ধর্মীয় স্বাধীনতা বলে কি কিছু নাই? অন্যদিকে টাঙ্গাইলের মাফ করবেন, গাজীপুরের শ্রীপুরে যেভাবে সুমন নামে এক শীর্ষ সন্ত্রাসীকে ছিনায় নিল, অতিরিক্ত পুলিশ মোতায়েনের পরেও সেই মবটা ঠেকানো গেল না। এই গেল এক পরিস্থিতি। অন্যদিকে কালকে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার পর কেবলমাত্র উচ্ছ্বাস প্রকাশ করলো বিএনপি, বাকি দেখেন জামাত ইসলাম, এনসিপি। জামাত ইসলাম পরিষ্কার বলল যে এটা বিভ্রান্তিকর এবং হতাশা, কেননা এখানে পিআর এর কথা নেই, কিভাবে নির্বাচন হবে তার কোনো কথা নেই, জুলাই সনদ বাস্তবায়নের কথা নেই। আর এক দফা উপরে উঠে এনসিপি বলল যে এটা পরিষ্কার প্রতিশ্রুতি ভঙ্গের শামিল। তাহলে এনসিপির এই রিয়াকশনটা সাংঘাতিক, কারণ এনসিপি মনে করে এখন যে সরকার, সেই সরকার তাদের আন্দোলনের ফসল। ডক্টর ইউনূসকে তারাই টেলিফোন করে ফ্রান্স থেকে আনালেন দেশে এবং প্রধান উপদেষ্টা হিসেবে তিনি নিযুক্ত হলেন এবং তার ব্যাপারে অন্য কারোরই আপত্তি ছিল না। ফলে এইরকম একটি সমর্থন, তারপর পরই ছাত্রদের তিনজন উপদেষ্টা পরিষদে অংশগ্রহণ, বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে তাদের সংযুক্তি থাকা, সব মিলায় এই অবস্থান থেকে হঠাৎ করে শিফট করে প্রতিশ্রুতি ভঙ্গ করেছে এই কথাটা তোলাটা নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা বড় ধরনের ধাক্কা। তাহলে কি ইউনূসের পাশে বিএনপি ছাড়া কেউ নেই? জামাত এবং এনসিপির যে দাবি, সেই দাবি কিভাবে পূরণ হবে? সংবিধানে হাত দিতে হবে, গণপরিষদ গঠন, তারপরে গণভোট আয়োজন, এগুলোর ব্যাপারে পরিষ্কারভাবে বিএনপি বলছে যেন এগুলি করা যাবে না। কেবলমাত্র যে জুলাই সনদে যেসব বিষয়ে সবাই অঙ্গীকার করেছে সেটি অধ্যাদেশ আকারে জারি করা যাবে, কিন্তু যা কিছু হবে পরবর্তী নির্বাচিত পার্লামেন্ট সেটি করবে। তাহলে এইরকম বিপরীতমুখী অবস্থানে এসে যখন নাকি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা হলো, তখন যেরকম উচ্ছ্বাস আরো নিশ্চিত হওয়া যে না ফেব্রুয়ারি মাসে নির্বাচন হচ্ছে, সেই বিষয়টা কিন্তু পরিষ্কার হলো না। এই অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস কি করবেন? ডক্টর মোহাম্মদ ইউনূস কি করবেন? তিনি তাদেরকে উপেক্ষা করেই নির্বাচনের রোডম্যাপ নিয়ে এগিয়ে যাবেন? এই সংকটের শেষ কোথায়? তিনি কি যদি ডাক দেন এই রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন সংকটের সময় সময় যেভাবে ডেকেছেন, তারা কি শুনবেন? তারা শুনবেন না। এখানে বড় প্রশ্ন হচ্ছে ক্ষমতা। জামাত মনে করে যদি পিআর সিস্টেম হয় তাহলে তারা ক্ষমতা আসতে পারবে, আর এনসিপি মনে করে যদি বড় ধরনের একটা মৌলিক পরিবর্তন হয়, পুরো সংবিধান পাল্টানো যায়, তাহলে এক ধরনের যে পরিস্থিতি তৈরি হবে তাতে জনমত তাদের পক্ষে আসবে এবং একটা নির্বাচনী জোয়ার তারা তুলে জিততে পারবে। যদিও সেই অবস্থান থেকে অনেক দূরে পিছিয়ে গেছে এনসিপি, কিন্তু তারপরেও তো এনসিপি মনে করে যে এত বড় একটা গণঅভ্যুত্থানের পর যদি একটা নির্বাচনে যদি তারা ক্ষমতায় না আসতে পারে, এটা এক ধরনের তাদের একটা নৈতিক পরাজয়। সব মিলায় এনসিপি এবং জামাতের যে হিসাব নিকাশ, জামাত মনে করছে যদি পিআর সিস্টেমে হয় তাহলে তারা ক্ষমতায় চলে আসতে পারবে, তাদের যেই পরিমাণ ভোট পড়বে তাতে বিভিন্ন ইসলামিক দল, এনসিপি এগুলি যোগ করে তারা সরকার গঠন করতে পারবে কয়েকটা দলের সহায়তায়। ফলে তারাও একটা অন্যতম ভাগিদার। এখন যেহেতু ক্ষমতার প্রশ্ন, এখানে কেউ কি ছাড় দেবে? বিএনপি ছাড় দেবে? বিএনপি কি মেনে নেবে পিআর সিস্টেম? তারা জানে যে পিআর সিস্টেমে যদি নির্বাচনটা হয় তাহলে তাদের সরকার গঠনের কোনোই সম্ভাবনা নাই, বা করলেও যেভাবে মানে যে পরিস্থিতি দাঁড়াবে তাদের যে কোনো সময় সরকার ভেঙে দিতে পারে। তো এইরকম ঝুঁকিটা বিএনপি কেন নেবে? বিএনপি মনে করে যে গতানুগতিক যেই নির্বাচন, আসন ভিত্তিক নির্বাচন, সেই নির্বাচন হলে তারা মানে জয়যুক্ত হবে। তো এই পরিস্থিতিটা একদিকে হচ্ছে ভাবমূর্তির ব্যাপার, যে মুক্তিযোদ্ধাদের একটা সমাবেশও হতে পারে না, সেখানে গোলটেবিল আলোচনা, যে গোলটেবিল আলোচনায় ডক্টর কামাল হোসেনের মতন লোক যেখানে অংশ নেওয়ার কথা, তারপরে আরো এই যে জেড আই খান পান্না, তারপরে মাহবুব কামাল, আবু আলম শহীদ খান, সৈয়দ আনোয়ার হোসেন, ডক্টর সৈয়দ আনোয়ার হোসেন, মেজবা কামাল, এই ধরনের যারা, তাদের মধ্যে একটা অংশ আওয়ামী লীগের প্রতি সহানুভূতি সম্পন্ন, কিন্তু আওয়ামী লীগের কর্মকাণ্ডে তারা কোনোভাবেই সাপোর্ট করে না, বরং গত 15 বছরে তারা লাগাতারভাবে বক্তব্য দিয়ে গেছে। কিন্তু আজকে পরিবর্তিত প্রেক্ষাপটে মুক্তিযুদ্ধের পক্ষে থাকার কারণে তারা এখন আওয়ামী দোসর হিসেবে পরিগণিত হচ্ছে এবং তাদের কোনো সভা সংগঠন করার অধিকার নেই। তাহলে আওয়ামী লীগের তো নেই, তাহলে আওয়ামী লীগ মনোভাব সম্পন্ন রাজনৈতিক দলগুলো তাদেরও নেই। এটা আন্তর্জাতিক অঙ্গনে যখন কি প্রশ্নগুলো উঠতে থাকবে তখন তার কি জবাব হবে? একটা বড় ধরনের সংকট, রাজনৈতিক সংকট হচ্ছে বিএনপি ছাড়া অন্য রাজনৈতিক দলগুলো এখনো সাড়া দিচ্ছে না। জটিল পরিস্থিতি। মে মাসে যে সংকট তৈরি হয়েছিল, যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চেয়েছিলেন, এবং এটা তো নাহিদ ইসলাম কথা বলে বিবিসিকে জানিয়েছেন যে তিনি পদত্যাগ করতে চান। পরে উপদেষ্টা পরিষদ বৈঠক করেছে, বৈঠক করে তাকে মেসেজ দিয়েছে না আপনি থাকবেন, বিএনপি পক্ষ থেকেও বলেছে। তারপরে আবার জুন মাসে 13 জুন লন্ডন বৈঠকের পর পরিস্থিতিটা সামাল দিয়েছে। কিন্তু এরপর থেকে কিন্তু আস্তে আস্তে জামাতের সাথে একটা দূরত্ব তৈরি হয়েছে, এনসিপির সঙ্গে আস্তে আস্তে দূরত্ব অনেক।